একটা ছেলে যদি ইন্টারে পড়ে, একটা মেয়ের সাথে যদি প্রেম করে গো বাবা, ঘন্টার পর ঘন্টা যদি কলেজের সামনে, পার্কের সামনে একটা মেয়ের জন্য একটা ছেলে যদি তাকায় থাকতে পারে, একটা মেয়ে যদি একটা ছেলের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকতে পারে, রোদ বৃষ্টি মাথায় লইয়া বাবা, তারপরে যখন তার সাথে সাক্ষাৎ হয়, মেয়েটা মুচকি হাসিয়ে দিয়ে কান্না ভরা কণ্ঠ নিয়ে বলে, তুমি আমার এরকম কষ্ট দিতে পারলা, এত সময় তুমি আমারে গরমের মধ্যে দাঁড় করায় রাখলা। ছেলেটা অভিনয় করে বলে, তোমার সাথে কোনো কথা নাই, এত সময় দাঁড় করে রাখলা। আমার মৌলাও বলে, বান্দা তুই যখন সেজদার ভিতরে বই আমারে ডাক দেস, সুবহান রাব্বিয়াল আ'লা, তুই যখন একবার কস তখন আমার রহমতের দরজাটা খুলিয়া যায়, তুই যখন দুইবার বলস তখন আমার কুদরতের দরজা খুলিয়া যায়, যখন তুই তিনবার বলস তখন মাগফিরাতের দরজাটা খুলিয়া যায়, তুই যখন চারবার পাঁচবার দশবার একশো বার সুবহান রাব্বিয়াল আ'লা সেজদাটা লম্বা লাগায় দেস, আমি তখন নিজের কুদরতে দরিয়ায় জোশ মারতে থাকে, যেরকম সাগরের পানি পানি পাইলে লাফায় লাফায় উঠে। আমার প্রেমের মাঠে আমার বান্দা সেজদা দিয়ে যখন আমার সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দেয়, প্রেমের মাঠে আমার নদীর ঢেউর মতো কুদরতি মোহাম্মদ ঢেউ শুরু হয়ে যায়। আমি তখন তোর মাথার উপরে হাত দিয়ে বলি, বান্দা তোর সুবহান রাব্বিয়াল আলার আওয়াজটা আমার কাছে খুব মজা লাগতাছে, তুই মাথাটা তুলিস না, তুই তুলিস না। বুখারীর হাদিসে দেখবেন আমার নবীর জীবনে অনেক মজার সেজদা ছিল বাবা। আমার নবীর জীবনের মজার সেজদার কথা একটা বলিয়ে দেই, যেটা বুখারীতে আসছে। আমার নবী সেই জাবালে উসায়ের, মদিনা থেকে বাবা সাড়ে সাত কিলোমিটার দূর। আমি গুনাহগার এই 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 পাহাড়টা আল্লাহ পাক বহুতবার আমারে নিছে। অনেক হাজি চিনি না গো বাবা, উলামা একরাম চিনে। আমি আপনাদের দুটা পাও ধরে বলছি, ওই জাবালে ওসাইর আমার নবী তিন দিন কপাল ঠেকাইয়া কান্দে আর বলে, মালিক উম্মাত আমার গুনাহগার গো জমিনে, উম্মাতের মাফ কইরা দাও নিজ গুণে, উম্মাত আমার করবে গুনাহ এই ধরাতে, মাফ করিয়া দিবা তুমি নিজ গুণে। দেখেন ভালোবাসার সেজদা কারে কয় গো বাবা। আমার নবী সেজদায় পড়ছে তো পড়ছে, আর সেজদার থেকে মাথা তুলে না। নবীর চোখের বালি খেজুরের পাটি ভিজে যায়, নামাজ ভিজে, দাড়ি বেয়ে বেয়ে বাবা মদিনার মাটিগুলা ভিজিয়ে দেয়।
দুই দিন গত হয়ে গেল, মদিনার মধ্যে পুরে সবাই পাগল গো বাবা। সবাই বলে নবী নাই রে, ঈসা নবীর মধ্যে আমার নবীর আসমানে তুলে লয়ে গেছে। কারণও আছে গো বাবা, মদিনায় এক বেঈমান আমার নবীরে তার এক সপ্তাহ আগে থাপ্পড় মারছিল গো বাবা। আমার নবীর এই গালটা বাবা লাল হয়ে গেছিল। বাজান রে, যদিও এই বেঈমান কালেমা পড়ছে, সব সাহাবী ধারণা করছে মনে হয় থাপ্পড় আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, যদিও নবী তারে মাফ করে দিছে, কিন্তু গো বাবা আমার আল্লাহ মনে হয় সহ্য করতে পারে নাই। বেয়াদবির কারণে আমার নবীর হয়তো আসমানে তুলে নিয়ে গেছে। ওমরের মতো বাহাদুর তরবারি টান দিয়ে ইহুদির বাড়ি চলিয়া গেছে, তখন তো সে কালেমা পড়ে ফেলাইছে গো বাবা। ওমর যায় বলে, আমি আর একটা দিন টাইম দিলাম গো, যদি আমার নবীরে খুঁজা না পাই মদিনার একটা মুনাফেকও বাড়িতে থাকতে পারবি না। ঘরের থেকে ট্যাং ধরে টাইনা টাইনা নামাই আমি ওমর খাত্তাবের বলা কুত্তার মতো জবাই দিব, গরু ছাগলের মতো জবাই দিয়া মদিনার অলিতে গলিতে ফেলে রেখে দিব। কারো বাবার যদি ক্ষমতা থাকে ওমরের সামনে আসিস। বাজান রে, মদিনার মুনাফিকরা শুদ্ধা বাবা নবীরে তালাশ করতে নাইমা গেছে। একদিনের ভিতরে যদি নবীর সন্ধান না পাওয়া যায়, আমরা একটা মুনাফিকও ঘরে রাজত্ব করতে পারবো না, বিবির লইয়া বাচ্চা নিয়ে ঘরে থাকতে পারবো না। ওমরের খোলা তরবারি খাপের থেকে বের হয়ে গেছে। আলীর বাহাদুরি প্রত্যেকটা মদিনার অলিতে গলিতে সরছে। বাজান রে, মদিনায় এমন কেউ নাই নবীর খোঁজে বাইরে হয় নাই। এমনকি দুধের বাচ্চাটা ঘরের মধ্যে কাঁদে, মা বাচ্চারে দুধ দেয় না। নবীরে পাবো তারপরে তোরে দুধ দিব। আমার আল্লাহ দেখুক আমার বাচ্চারে শুদ্ধ আমি রোজা রাখছি, আমি মাও তো খাই নাই, তোরেও খাইতে দিব না। হাজেরা যদি ইসমাইলকে দুধ না খাওয়াইয়া জমজমের পানি পাইতে পারে, আমি মা তোরে দুধ না খাওয়াইয়া নবীরে পাইতে পারবো। মদিনার মেয়েরা বাবা তার জানের চাইতে নবীরে বেশি ভালোবাসতো। কোলের বাচ্চা ফেলায় দিছে, স্বামীর ধাক্কা দিয়ে ঘরের দিকে বাইর করে দিছে। নবীর সন্ধান না পাওয়া পর্যন্ত তোমার ঘরে আমরা থাকুম না। মদিনার মেয়েরা অলিতে গলিতে ঘুরে, কে যেন খবর দিছে, ফাতেমা রে তোমার বাবা কোথায় গেছে না আসমানে গেছে কেউ বলতে পারে না। ফাতেমা দৌড়ে আয়েশার ঘরে যা বলে, মা কেউ না বলতে পারলে তো তুমি বলতে পারো গো মা।
তাহাজ্জুদের সময় তো আব্বা তোমার ঘরের দিকে বাইর হইছে। আয়েশা কান্দে, জায়নাব কান্দে, সবাই কান্দে আর বলে, ফাতেমা রে, খোদার কসম করে বলছি, ওই রব্বে কারিমের কসম, কসম বিল্লাহ রব্বিল কাবা রব্বিল হারাম হেরেমাইন শরীফাইনের কসম করে বলছি, নবী শুধু আমার কাছে যায় নামাজটা চাইছে আর বলছে, আয়েশা রে, স্বপ্নে দেখলাম গতকালকে জিবরাইল আসছিল, আমারে বলতেছে আপনার উম্মত জাহান্নামে যাবে। উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবীর চোখের পানি আমার ঘিলুর মধ্যে রাইখে লাভ নাই, আমি নবীর চোখের পানি আমার বডিতে রাইখে লাভ নাই। যে উম্মতের জন্য জীবনে কত পেটে পাথর বাঁধছি, খন্দকের মাঠে সাত দিন না খাওয়া রইছি, ওহুদের মাঠে দান দান মুবারক শহীদ করছি, তায়েফের মাঠে মায়ের খাই এখনো পর্যন্ত ঘাড়ের ব্যথায় ঘুমাইতে পারি না রে আয়েশা। এখনো পর্যন্ত দুই ঘাড়ের মাঝখানে বেঈমানদের হাতের রামদায়ের কোপ আছে রে আয়েশা। এই হাতগুলা মুসরাই মুসরাই তায়েফের ছেলেরা পাড়াই ধরে ভাঙছিল আয়েশা। ও আয়েশা, এত ব্যথা লইয়া এখনো পর্যন্ত রাত্রে ঘুমাইতে পারি না। জিবরাইল বলে আমি নবী উম্মত বলে জাহান্নামে যাবে, এটা হতে পারে না রে আয়েশা, এটা হতে পারে না। দেখি আমার আল্লাহ কেমনে আমার উম্মতরে মাফ না করে পারে গো। ও নবীর উম্মত গুলি কেমনে নামাজটা না পড়ে ঘরে ঘুমায়া থাকো গো। মুয়াজ্জিন ফজরে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। মওলার আজান হয়ে গেছে, ডাকতাছে মসজিদে আসো গো, আজান হয়ে গেছে মসজিদে আসো। বান্দায় ফ্যান্সার এসির মধ্যে কেমনে ঘুমায় গো। আজকে নবীর কলিজায় আঘাত করো গো ভাই। কোরবানি দিয়েছে সত্য, কিন্তু মুখের দাড়িগুলা চাইছা গরুর কোরবানি দিলা, কেমনে আমার নবীর কলিজা আঘাত করিয়া মুসলমান হিসেবে দাবি করো? আজ থেকে তওবা করো। তোমার চাইতে আমার চাইতে তোমার দাম বেশি। আমি ইলিয়াসুর রহমান জিহাদি আলেম হইছি বাবা, আমার চাইতে তোমার দাম কেন বেশি জানো নি? আমি আলেম হইছি বিদায় আমি জান্নাতের টিকিট লয়ে যাই নাই গো বাবা। তোমার দাম কেন বেশি? তুমি দাড়িটা সাজতা, আমার ওয়াজ শোনার পরে আর দাড়িটা সাজবা না, তওবা করে ফেলেছ। নামাজ কামাই দিতা, আর নামাজটা কামাই দিবা না। তোমার চোখের পানি আজকে কত দামি তুমি নিজেও জানো না। আমার চোখের পানির চাইতে গুনাহগারের চোখের পানির দাম অনেক বেশি রে ভাই। যখন মদিনার মুনাফিকরাও চিল্লায় আর কান্দে, হঠাৎ করে আবু বকরের সাথে দেখা হয়ে যায় জাবালে সার আর উসাইরের মাঝখানে এক রাখালের কাছে। আবু বকর জিজ্ঞেস করে, এই গহীন জঙ্গল এখান দিয়ে বড় বড় কাঁটাযুক্ত ঘাস, কাঁটাযুক্ত গাছ দেখা যায়, এইখানে শুধু বাকি আছে তালাশ করো। বলো তো ভাই, এইখান দিয়ে কোনো একটা মানুষ যাইতে দেখছো? তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি আফ্রিকা। নবী মোহাম্মদ নামে কেউ রে চিনো? এখন তো বাবা ইলিয়াসুর রহমান জিহাদির জুমার বয়ানটাও তোমরা ইউটিউবে ঘরে বয়ে দেখো। ওই জুমায়ন তো বাবা সোশ্যাল মিডিয়ার সিস্টেম ছিল না, অনেকে আমার নবীরে চিনত না, অনেক বড় বড় পাষণ্ড বেঈমান ছিল, নবীর দপ্তরে তার গোলাম বান্দিকে যাইতে দিত না, নবীর সাথে সাক্ষাৎ হইতো না। জিজ্ঞেস করে একটা কালো নিগ্রো আল্লাহর পাগলকে জিজ্ঞেস করে, এই কাঁটাযুক্ত গাছের ভিতর দিয়ে কোনো মানুষ যাইতে পারে না, তুমি বলো তো এখান দিয়ে কোনো মানুষ যায় কিনা? ওই আফ্রিকান কালো আল্লাহর পাগল বলে, বাইরে তোমাকে দুইটা হাতে বাউ ধরে বলি, মোহাম্মদ নামে কোন ব্যক্তি নাম শুনছি কিনা জীবনে দেখি নাই। এই লোকটাই গাছের ভিতর দিয়ে ওই পাহাড়ের গুহায় বই আজকে আড়াই দিন হয়ে গেল শুধু কান্দাছে আর কান্দাছে, তার চোখের পানি পড়তাছে বিদায় দেখো আমার উট বকরি গুলাও কান্দাছে। আসলে আমরা কি করব, কিছু করার নাই। মাঝে মাঝে যায় দেখি তার চোখের পানিতে যায় নামাজ ভিজে যাচ্ছে। যদি সত্যিকার ওই লোকটা তোমাদের কোনো আত্মীয় স্বজন হয়, লোকটার উঠাই লয়ে যাও। এই আড়াই দিন হয়ে গেল উট ভেড়া বকরি কত তাজা তাজা ঘাস দিয়ে রাখছি, উট ভেড়া বকরি কোন রকম ভাবে ঘাস খায় না। আবু বকর দৌড় দিয়ে যায় দেখে আবার নবী কপালটা পাথরের উপরে রাইখা বলে, বলি তুমি না কোরআনে বলছো আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, তুমি মানুষের প্রেমে সবচাইতে বেশি পাগল গো আল্লাহ। ও আল্লাহ, তুমি যদি আমার হাবিবুল্লাহ বন্ধু বানায় থাকো, আমার উম্মতরে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। এই কথা বারবার বলতেছে। আবু বকর পিছনে যায় বাবা দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমার নবীর কাছে যায় বলে, নবী গো, আমি আমার মাথা কাটতে যাই নিজের মাথা আপনার কদমে দিয়ে দিছি, আমি আমার আড়াই দিন হলো এক গ্লাস পানিও খাই না, শুধু নামাজের মধ্যে কাঁদি, তোমার নবীরে আসমানে তুলে নিয়ে যাইও না। নবী আমার সাথে একটা মিনিট কথা কন কাজ হয় না বাবা। ওসমান গনি আলী সহ সবাই কথা বলতে চায়, কথা বলে না। সবাই মনে মনে ভাবলেন নবী একজনের কাছে দুর্বল গো, তারে আনা ছাড়া মনে হয় নবীর অন্তরে কোন রকম ভাবে মায়া লাগবে না। বাজান রে, তখন হাসানের বয়স মাত্র সাড়ে চার বছর, হুসাইনের বয়স এগারো মাসের ছোট গো বাবা। দুই ভাইরে ঘাড়ে লইয়া হযরত আলী ফাতেমাকে লইয়া বাবার গর্তের কাছে দাঁড়ায়, কারণ আমার নবী মেয়েদের কাছে দুর্বল ছিলেন গো বাবা, সবচাইতে বেশি দুর্বল ছিলেন ফাতেমার কাছে। ফাতেমা হাসান হুসাইন রে দুই ঘাড়ের কাছে বাড়াই দিয়া নানারে ডাক দে, তোদের ডাক পৃথিবীতে কোনোদিন তোর নানা কোনোদিন বেদা দিতে পারে না। হাসান হুসাইন নানার দুই গলা দাঁড়ায় ধরে বলে, নানা আমার লক্ষ্মী নানা, আমার কলিজার নানা, আমাকে তিন দিন ঘরে কোনো বাতি জ্বলে না গো নানা। নানা তুমি কোনো জায়গায় গেলে মার কাছে না বলে যাও না, আমাকে দুই বাইরে আদর না করে কোনো জায়গায় যাও না গো নানা। না তুমি কেমনে আমার দুই বাইরে বলিয়া নিষ্ঠুর হইয়া পাহাড়ে কান্দ। বাজান নবীর অন্তরে তাদের চোখের পানি এফেক্ট করে না। আমার নবী কোনো জবান দিয়ে আওয়াজ করে না, ঘাটটাও বিরায় না। ফাতেমা পিছনের দিকে ডাক দিয়া বলে, বাবা গো, তুমি ফাতেমার মুখ দেখা ছাড়া সকালের নাস্তা করো না, রাতের কোনো খাবার খাও না। তুমি কি জানো এই তিন দিন হয়ে যাচ্ছে তোমার ফাতেমা কোনো খাবার খায় না বাবা। বাজান রে কোনো আওয়াজ আসে না। ফাতেমা বলে, বাবা গো, আমার দুইটা সন্তান তোমার উম্মতের জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলাম। ইব্রাহিম নবী যদি সন্তানরে কোরবানি দিয়া আল্লাহর ডাক শুনতে পারে, ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহর ডাক যদি ইব্রাহিম শুনতে পারে, আমি ওই ইসমাইলের মতো ইব্রাহিমের মতো সন্তান তোমার উম্মতের জন্য দিয়ে দিলাম। নবীর অন্তরে দুঃখ ছাড়া বাবা কোনো আওয়াজ আসে না। ফাতিমা আবার বুঝতে পারছে আমার বাবারে কোন কায়দায় তুলতে হবে। ফাতেমা বাবা বাবার পাশে যায় নামাজ ভিজাইয়া কাপড়ের আসলটা টাপ দিয়ে ভিজাই দিয়ে বলে, বাবা গো, এই গর্তে আমরা চারজন ছাড়া আর কেউ নাই, সব সাহাবি গর্তের বাহিরে গো বাবা, আমি আর হাসান হোসাইন আর তুমি, তুমি যদি মাথা তুলে কথা না কও গো বাবা, তোমার ফাতেমা এই পাথর দিয়ে একটা বাড়ি মারবে। যখনই আমার নবীর এই দৃশ্য বাবা, নবী তো আল্লাহর প্রেমের মাঠে নাইমা হাবুডেবু খালতাছে। আসলে কারণটা কি গো বাবা? নবী যখন সেজদায় পড়ে গেছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, সেজদাটা বড় মজা লাগতেছে, উঠাইয়েন না গো নবী, আপনার সেজদা আমি না বলা পর্যন্ত উঠাবেন না গো নবী।
এই জন্য আমার নবী সেজদায় বসে কান্দে গো বাবা। কে পিছনে কান্দে কোনো ভ্রুক্ষেপ নাই গো বাবা। আমার নবী তো সেজদায় পড়ে আমার আল্লাহকে সামনে নিয়ে প্রেমের মাঠে খেলা খেলতেছে বাবা। এদিক দিয়ে কান্নাকাটি কত কিছু হয়ে যাচ্ছে, নবী কিছুই জানে না। আপনারা জানেন আলীর পায়ের মধ্যে যুদ্ধের মাঠে একটা তীর ঢুকেছিল। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি নামাজের চ্যাপ্টারের মধ্যে হাদিস খানা, লম্বা চওড়া হাদিস খানা লিখেছে বাবা। বিষাক্ত একটা তীর আলীর মাথ পায়ের মধ্যে ঢুকিয়ে গেছে। সিদ্ধান্ত হইল এই তীর কেমনে উঠাইব। আলীর রক্ত খনন হচ্ছে। বিশ্বনবী বললেন আলীকে বেহুশ কইরাও তোমরা এই তীর উঠাইতে পারবা না, একটা মাত্র কারণে তখনই তার তীরটা বের করতে পারবা। আলী যখন নামাজে দাঁড়ায় যাবে, প্রেমের মাঠে বসিয়া সেজদায় যাবে, রব্বে কারিম তার মাথার নিচে পাও দিয়া বসে থাকবে। ওই টাইমে আলীর যত কষ্ট দিয়াও তোমরা তীরটা উঠাইয়া ফেলো, আলী যার্রা পরিমাণ কোনো কষ্ট পাবে না। এ হাদিস আছে না নাই? কারণ মোমেন আল্লাহওয়ালারা নামাজে দাঁড়াইলে বাবা দুনিয়ার আর কোনো জিনিসের খেয়াল থাকে না, সে শুধু তার সামনে আল্লাহই থাকে আর আল্লাহর ওই পাগল থাকে। এই জন্য আল্লাহ বলছে তোর নাম হলো অলিউল্লাহ। বাজান আলী নামাজে দাঁড়ায় গেছে, তীর কখন খুলে ফেলছে আলী নিজেও জানে না। যদি সাধারণ হযরত আলী সাহাবী হইয়া যদি নামাজের মধ্যে সেজদার মধ্যে এইটা হইতে পারে, অপারেশন হইতে পারে, আমার নবী তো আল্লাহর হাবিবুল্লাহ। নবী সেজদায় বসে আল্লাহ বলতেছে, নবী সেজদাটা মজা লাগতাছে। আমার আল্লাহরে মজা দেওয়ার জন্য ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আমার আল্লাহরে মজা দেওয়ার জন্য আমার নবী সেজদা লম্বা করতেছে বাবা। কিন্তু আমার আল্লাহর কুদরতি দরিয়ায় বাবা ঢেউ শুরু হয়ে গেছে। নবী ফাতেমার যে অবস্থা, ফাতেমা তো বাড়ি মেরেই ফেলবে। নবী এবার মাথাটা তুলেন আমার ফাতেমার হাসান হোসেন, আল্লাহু আকবার ধরে বাবা। আমার হাসান হোসাইনকে আমি ডিক্লার দিয়েছি, আল হাসান ওয়াল হোসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সমস্ত মানুষের জান্নাতের লিডার হলো হাসান হোসাইন, সভাপতি হলেন আপনি। আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো সমস্ত মহিলাদের জান্নাতের সভানেত্রী। এই তিনজন জান্নাতের নেতা নেত্রী বসে আছে গো, এই দুইজনের সম্মান আছে গো নবী। আমার মজার সামনে তাদের মজা, তাদের চোখের পানি আমার কলিজায় লাগিয়ে গেছে। সেজদার থেকে মাথা তুলেন, আমি সেজদার ভিতরে ডিক্লার দিলাম, আপনার গুনাহগার উম্মতকে আমি মাফ করে দিছি। উম্মত আমার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ কইরা দাও মাওলা হে। আপনি একবারে মনে আল্লাহর কয় একটা ডাক দেন তো, আল্লাহ কয়া দেন জোরে গলা ফাটা একটা ডাক দেন, মালিককে ডাক দেন, আরো জোরে একটা ডাক দেন না রে ভাই। আপনারা হয়তো ভাবতে পারেন শুধু পুরুষরাই বুঝি মসজিদ ওয়াজ শুনে জেহাদির কান্দে। না গো বাবা, আমার জানা মতে এই মসজিদের আশেপাশে যত বাড়ি আছে প্রত্যেকটা মা বোন জানালার দরজা খুলে বসে থাকে গো বাবা। জেহাদি কখন মাওলা কয়া ডাক দিবে, মা কয়া ডাক দিবে, তার অপেক্ষায় থাকে। এটা জেহাদির ক্রেডিট নয় গো ভাই, এটা জেহাদির মায়ের দোয়া।